ভেবে পাচ্ছি না কি করবো স্যার। আর আমরা আমাদের এখন চলে না, কি খাবো স্যার এখন বলে বিচার করে দেন স্যার আপনি। কেউ সহযোগিতা করেনি স্যার, ভেঙে চলে গেল। তারপরে সব বাইরে থেকে সব পুলিশ এসে স্যার, আমাদের লোকাল কিচ্ছু করলো না স্যার আমাদেরকে। ফ্রিজ ছিল, আলমারি ছিল, কম্পিউটার ছেলে কাজ করতো, কম্পিউটার মোটর সম্পূর্ণ ছিল স্যার, কিচ্ছুই রাখিনি স্যার। কড়াই মাড়াই ছিল অনেক রকম, কি বলবো স্যার বলার নাই স্যার, এত প্রচুর জিনিস ছিল স্যার আমার।
আপনি বাড়িতে ছিলেন?
আমি ভয়ে চার ছোট ছোট ছেলে বেরিয়ে বাইরে লুকিয়েছিলাম, ওদিক থেকে সাইড ওই পিছন থেকে এদিক থেকে ঢিল মারতে স্যার, এদিকে আমাদের রাস্তার ভিতরে সব ভর্তি করে দিয়েছিল স্যার আমাদেরকে। কোন দিকে তাল করে বলে ভেবে পাচ্ছি না কি করবো স্যার। আর আমরা ঢিল ছাড়ছে সাইড থেকে, তারপরে এদিকে ভাঙছে, ভাঙে না। এই কামাতের আছে, এই লোকালের সব আছে স্যার, বাইরেকার কেউ নাই স্যার। আমাদের স্যার কোনোদিন ক্ষতি করিনি স্যার, আমরা কেউ কোনোদিন ঝামেলা করিনি স্যার।
কোনোদিনও কিছু হয়নি?
না, এর আগে হয়েছে স্যার, তো আমরা পালিয়ে গেছে, তো প্রশাসন এসে থানা থেকে এইবার আসেনি, 4 ঘন্টা 5 ঘন্টা হয়েছে স্যার, কেউ আসেনি থানা থেকে স্যার। থানাতে ফোন করছে স্যার আসেন, স্যার আসেন, এরকম ভেঙে চলে যাচ্ছে স্যার, আপনারা আসেন। থানার বলা কেউ আসেনি স্যার, কেউ সহযোগিতা করেনি স্যার, ভেঙে চলে গেল। তারপরে সব বাইরে থেকে সব পুলিশ আসলো স্যার, আমাদের লোকাল কিচ্ছু করলো না স্যার আমাদেরকে।
অনেক টাকা ক্ষতি হয়েছে।
হ্যাঁ, অনেক টাকা স্যার, প্রচুর বাড়ি ঘর করতে পারিনি স্যার, আগে আমি দোকান করেছি স্যার। চলেন স্যার দেখাবো স্যার, আমি কিচ্ছু করিনি স্যার, বাড়ি ঘর আগে দোকান করেছি স্যার, আমি কত কষ্ট করে করেছি স্যার।
আপনার বাড়িতে আর কে কে আছে?
3টে ছেলে আছে, একটা মেয়ে আছে স্যার।
কে চালায় দোকান?
আমরা 3টে ছেলে থেকে আমি স্বামী স্ত্রী থেকে চালাচ্ছিলাম স্যার, এটা 3জন মিলেই করছিলাম আমাদের।
এটাই আপনাদের একমাত্র অন্য সমস্ত
হ্যাঁ, এইটাই থেকে আমার সংসার চলে স্যার, এখান থেকেই আমাদের সংসার চলে পুরো। আমাদের এখন চলে না, কি খাবো স্যার এখন বলে বিচার করে দেন স্যার আপনি। এখান থেকে আমার পুরো সংসার চলে স্যার এখান থেকে। আর সব কিছু সব নিয়ে বাইরে এসে সব ভেঙে পুড়িয়ে টুড়িয়ে রায় চাই করে শাটার খুলে সব অনেক কি বলবো স্যার ভেবে পাচ্ছি না। এত প্রচুর জিনিস ছিল, সিঁড়ির ভিতর থেকে যে ছিল লোক ছিল, লোক ভিতরের সিঁড়ি ভেঙে নিয়ে এসছে স্যার ওখান থেকে।
ব্যাগে ভর্তি ভর্তি আমার বাড়ির কাগজপত্র তাও ছিল সব দোকানে, আধার কার্ড বলেন, প্যান কার্ড বলেন, সবই ছিল স্যার এখানে আমার দোকানে।
দোকানের মধ্যে।
হ্যাঁ, কাগজপত্র সব দোকানে ছিল। আমার ছেলে কাজ করে একটা। হ্যাঁ,
কম্পিউটারগুলো কিনেছিলাম আর প্রিন্টারগুলো নতুন নতুন কিনেছি। তারপরে আরে ওই যে বৃষ্টির দোকানে যেটা আছে সেটা
এটাই কি তোমাদের একমাত্র রোজগারের জায়গা?
একমাত্র অবলম্বন, রোজগারের জায়গা এটাই স্যার আমাদের।
বাড়িতে কতজন মানুষ আছেন?
7 জন।
সবার
হ্যাঁ, দোকান থেকে সব রুজি রুটি।
আয় এখান থেকে।
হ্যাঁ।
এবং মানে তোমরা যখন কালকে যখন দুপুরবেলা এখান দিয়ে মিছিল যাচ্ছিল, এ করছিল, তখন তোমাদের দোকান বন্ধ ছিল?
হ্যাঁ, বন্ধ ছিল স্যার, শাটার ভেঙে তারপরে এরকম লুটপাট চালিয়েছে স্যার।
এর আগে কোনোদিনও তোমরা এ পাড়ায় থাকো?
না না না, ফার্স্ট টাইম হচ্ছে এটা, এর আগে কোনোদিন আমি দেখতে পাইনি স্যার। হ্যাঁ।
এর আগে ঝামেলা হয়েছে স্যার, কিন্তু এই ধরনের ঝামেলা হয়নি যে দোকানপাট বাড়ি ঘর সব লুটপাট করে নেওয়া, এই ধরনের ঝামেলা হয়নি। আমার সব শেষ করে দিয়েছে স্যার, আর কিছু নাই। আমি সকাল কে বাস আটকাতে সবাই আরো আক্রমণ করেছে স্যার, সবাই আক্রমণ করেছে।
ভেবে পাচ্ছি না কি করবো স্যার। আর আমরা আমাদের এখন ছেলেরা কি খাবে স্যার এখন বলে বিচার করে দেন স্যার আপনি। কেউ সহযোগিতা করেনি স্যার, ভেঙে চলে গেল। তারপরে সব বাইরে থেকে সব পুলিশ এসেছিল, আমাদের লোকাল কিচ্ছু করলো না স্যার আমাদের।